লকাই বাবা মিস করে গেল, গোল হয়ে গেল। এই মুহূর্তে পচাদা মাঠ ভি অর্ঘ গোল করে দিল এবং গোল পরিশোধ। অর্ঘ গোল করে বাইরে ফ্রাঙ্কের শট। এদিকে রয়েছে কুন্দুর আলী এই অগ্রণী সংঘ, গোরা রয়েছে, আক্তার রয়েছে, মস্তান রয়েছে, দেখতে পাচ্ছেন। আর গোরা ওদিকে একটু জুম করে দেখিয়ে দিই। গোলরক্ষক লকাই, মণি রয়েছে, বুবাইদা রয়েছে, দেখতে পাচ্ছেন বুবাইদা। এদিকে লকাই গোলরক্ষক। এদিকে ফ্যানকে দেখতে পাচ্ছি, শাসন বালক সংঘ, আন্ডাদা উত্তমদা রয়েছে, আর ছোট কাদির রয়েছে, ছোট কাদির।
যারা অংশগ্রহণ করেছে কামরুল লাকাই গোলকিপার।
এই আলিদাকে দেখতে পাচ্ছেন গোলকিপার আমাদের আলিদা। ক্যানিং স্টেডিয়ামে কিন্তু ফাইনাল খেলেছি, ক্যানিং স্টেডিয়ামের ফাইনালিস্ট গোলকিপার দেখতে পাচ্ছেন। ক্যানিং স্টেডিয়ামে দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাঙ্ক, এরা এও চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার। এদিকে জুনিয়র ছেলেরা রয়েছে, জুনিয়র ছেলেরা কিন্তু তারা কিন্তু লড়াই করবে আমার মনে হয়, ছেড়ে দেওয়ার পাত্র নয়, যত বড় টিম হোক তারা কিন্তু লড়াই করার ক্ষমতা রয়েছে তাদেরকে।
থেকে অনুরোধ করছি আপনারা
এদিকে শাসন বালক সংঘ তারা কিন্তু নামি দামি প্লেয়ারদের নিয়ে খেলছে, দেখতে পাচ্ছেন।
শুকলাল বিশ্বাস স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি এবং বিশ্বনাথ বৈদ্য স্মৃতি চ্যালেঞ্জ ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরুর পথে।
আলিদা রয়েছে, ফ্রাঙ্ক রয়েছে, পচাদা রয়েছে, আন্ডা রয়েছে, ছোট কাদির রয়েছে, সাগরদা রয়েছে।
ইতিমধ্যেই চালতাবেড়িয়া নেতাজি সংঘ ফাইনাল খেলায় যোগ্য।
আর এদিকে একেবারে জুনিয়র ছেলেরা লকাই রয়েছে, মোস্তান রয়েছে, দেখতে পাচ্ছেন, অর্ঘ রয়েছে, আক্তার রয়েছে, তারা কিন্তু লড়াই করবে আমার মনে হয়,
এই খেলায় যারা জয়লাভ করবে তাদের মধ্যে ফাইনাল খেলা বৈকাল চারটে অনুষ্ঠিত হবে। সবাইকে সাদর আমন্ত্রণ রইল। এরপর ক্রিকেট শুরু হবে, আপনারা।
তারা ছেড়ে দেওয়ার পাত্র নয় কিন্তু। গোরা স্টার্ট করে দিল লকাই, তারা কিন্তু যতই বড় টিম থাক তারা কিন্তু ছেড়ে দেবে না, ছেড়ে কথা বলবে না। ফ্র্যাঙ্কের শট হলো না, মস্তান লকাই বাবা মিস করে গেল, গোল হয়ে গেল। এই মুহূর্তে পচাদা বাবা কি গোল হয়ে গেল, এটা আশা করিনি আমি। শুরুতে কিন্তু গোল খেয়ে গেল লকাইরা। টুকাইদা, মণি, মণি দিয়ে কাদির, অন্ডা, আলিদা গোলরক্ষক,
হ্যালো, এই দেখো খেলা দেখছি, আমি ঠিক টাইমে বেরিয়ে যাচ্ছি। চল
মণি, মণি থেকে গোরা, আবারও লকাই, লকাই কিন্তু স্লিপ করে পড়ে গেছিল, গোলটা খেয়ে যায়।
ফোন করো,
জকারে খেলা হচ্ছে যেহেতু, আর মাঠে ক্রিকেট খেলা রয়েছে না, ওই জন্য একটু জল দিয়েছে না, ওই জন্য স্কিট করছে, জকারে খেলা না।
ওই এগারোটা ঢুকবে, ও টাইম জেনে গেছি। ঠিক আছে।
ফাং মস্তান, ও হো, আবারও পড়ে গেল কিন্তু। গোরা, গোরা,
হ্যালো,
গোরা, গোরা কিন্তু দারুণ কাটিয়ে নিয়েছে।
হ্যাঁ
লকাই ডেঞ্জার হতে পারে কিন্তু।
না, আমি খুব সুন্দর কমেন্ট করতে দাদা, রাখ।
লকাই থেকে আবার আক্তার, ও আলিদা ভালো সেভ করলো কিন্তু, লকাইয়ের শট কিন্তু গোলে চলে গেছে। মণি থেকে বুবাইদা, গোরা শট কোথায় মারলো গোরা। মস্তান, মস্তান থেকে মণি, বুবাইদা, সাগর থেকে আন্ডা, আন্ডা থেকে ফ্রাঙ্ক।
নে নে একটা গোল দে রে, শান্তি পাবো না।
হ্যাঁ
খেলাটা ভালোই হচ্ছিল, মানে ফার্স্ট টাইম ফালতু গোলটা খেয়ে
খেলে খেলে হয়ে গেল পুরো।
খেলা না সেটা গোলকিপার মানে
না না গোলকিপারের অভিজ্ঞতা আছে, হয়ে গেছে মিস।
হয়ে গেছে দাদা,
গোলকিপারের অভিজ্ঞতা আছে, গোলকিপারের অভিজ্ঞতা আছে,
হয়ে গেছে না, ও কালকে থেকে ওরকম নাটক
ভালো গোলকিপার হয়ে গেছে, কি করবে? আর ওইখানে জল দিয়েছে না, স্লিপ খেয়ে জগার তো জগার
গোলকিপারের অভিজ্ঞতা আছে। বল নাচাচ্ছে, দেখো বল নাচাচ্ছে, দেখ যদি খেলাতে পারিস।
আক্তার আবার লকাই
কোণে তোল, কোণে তোল, কোণে তোল রে, কোণে তোল, কোণে তোল,
টাইমটা নষ্ট করিনি এইভাবে। মারা।
মনে মান না, তোর প্লেয়ার গুলো সব দাঁড়িয়ে
তাই না বোকাচোদা।
ফ্রাঙ্কের শট ছাদে,
ফ্রেশ হয়ে নিয়েছে,
টাইম।
কিছু একটা মারবে, কিছু তো একটা প্রেশার নিচ্ছে। কিছু তার দেখ, আরে বা এটা ভিজে তো রে, মাঠ ভিজে নাকি?
মাঠ ভিজে
হ্যাঁ ও বাবা,
অর্ঘ গোল করে দিল এবং গোল পরিশোধ। অর্ঘ গোল করে দিল এবং গোল পরিশোধ হয়ে গেল,
দারুণ দারুণ,
আয় হেভি গোল, হেভি গোল।
এইবার ঠিক হয়েছে নে।
গোল পরিশোধ হয়ে গেল। কিন্তু
চল খেল খেল।
লকাই জগারের জন্য কিন্তু একটু স্কিট করে গেছিল একদম খেলার শুরু থেকে, গেলে কিন্তু পচাদা কিন্তু গোলটা করে দেয় অনায়াসে।
হ্যাঁ বল, এই যে খেলার মাঠে। হ্যাঁ জল আছে, হ্যাঁ দিতে পারবো, দেরি হবে, খেলাটা দেখে তারপর।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
এই কুড়ি ও লাল লালচাঁদের ঘর জগাই জগা জগাই বাবা লালচাঁদ, লালচাঁদের বাবা যে জগাই, তো ওর মা থাকে তো। হ্যাঁ, ওর মা আমার কাছে জল নাই তো। আরে অলোক দাদের বাড়ির সামনে। না, কোটবেড়িয়ায়। হ্যাঁ, কল কল পার হয়ে কর্নার পার হয়ে,
আরে ভাই গোরাকে দিতে পারতো বলটা বুবাইদা,
কর্নার পার হয়ে কল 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 আছে তো, কলের পরে কর্নার।
এ গোড়া খেলতো গোড়া,
হ্যাঁ, দিকে ঢুকেছি। হ্যাঁ, সোজা স্পন্দন বাড়ির সামনে।
তবে গোড়া ছুটছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা মোটা মতো একটা দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি একটু পরে। হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
হুম, চল ছোট ছোট গোড়া ছোট
ক টাকা ক টাকা জমা দেবো? ক টাকা? হ্যাঁ,
গোড়া ছোট
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কথা বলে নিয়ে ওখানে দিই, ঠিক আছে?
গোড়া ফের গোড়া খেলবে, গোড়াই বল দেবে দেখ মারা। এ বাঁশোদা মাল একেবারে ছুটে খেলছে।
দেবে গোরা। সাগরদা দেখে বুবাই পেল না,
মার ওখান থেকে মার।
গোরা চলেছেন,
গোড়াই বড় একাই খেলছে মারা। দেখি হাফ টাইম হয়ে গেল
কুড়ি মিনিট তো, কুড়ি কুড়ি।
তাই। হ্যাঁ, যেখানকার বল সেখানে ছিল।
গোরা গোরা থেকে মনি,
গোল দে অগ্রণী, একটা গোল দে।
ছুটছে, শুধু ছুটছে।
চল চল। ও সালা গোড়া হাঁপিয়ে গেছে।
ও স্ট্রাইকার কেন ছুটবে?
ও মা বেকার, ছুটে না খেললে বেকার।
গোরা
ফের সেই গোড়ায় ধরে আছে গোড়ায় মা।
কি মনি, আ গোরা
না রে না, চল বলি চল।
পিঙ্গলা ভার্সেস ওয়ারিয়ার ফাইনাল। মাঠে উপস্থিত দর্শক বৃন্দদেরকে আপনারা।
গোরাদা চলেছেন, ফাউল দিয়ে দিয়েছে, ফাউল ডেঞ্জারের জায়গা থেকে পেয়ে গেছে। লকাই কিন্তু মাঝ মাঠে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখা যাক লকাই কি কোথায় যাবে, লকাইকে দেবে নাকি?
এ পেছনে মার ব্যাক।
লকাইয়ের শট, ভালো শট ছিল কিন্তু হলো না।
ও কোথায় বলটা দিলে রে এখন?
উত্তম দা,
কটা ফলস খেলে দেখ।
ফ্যাং ফ্যাং থেকে পৌঁছে দা। ও ভাই সাহ, আক্তার ওখানে ঢুকে দিয়েছে কিন্তু।
লাভলি লাভলি।
তবে এই গোলকিপার এই গোলকিপার রবি
আলিদা,
হয়ে গেল। আর
উত্তম শীল হলো না।
খেলা কালকের মতো ভালো একটা।
এই যে
ফ্যাঙ্ক
গোড়া ছোটে ভালো।
করছিল তাও
আউটস্ট্যান্ডিং সেভ লকাই।
চল চল, গোড়া গোড়া খেলা, গোড়া খেলা, গোড়া খেলা, গোড়া তোল, গোড়া তোল।
জ্ঞান গান করছিল ভালো। এই
পাগলা মাল নাকি গোড়া? হ্যাঁ চল
লাভলে লাভলে
গোড়া তোল, গোড়ায় তোল, গোড়ায় তোল, এ গোড়া
মনি চলেছেন, দেখা যাক।
লাভলে দিয়েছে, দিয়ে ওখানে দিয়ে পারে দিয়ে ওখানে।
এ তুলে আই দা, দা দেখ দিনি বলটা পাস খেয়েছিল ভালো গো।
সে গো কান মেরে দেবো দেখ
ও চোখ, ও
সে গো
দুজনকে লাট খাইয়ে দিয়েছে মায়া, দুটো নাইজেরিয়ানের লাট খাইয়ে দিয়েছে।
দুটোই মারা হলুদ কার্ড।
ভর্তি হয়ে গেছে। হুম, বিরাট সেভেন সাইড বা অফ সাইড, একটা অফ সাইডে গোল হয়ে গেছে। না না, গোল তোলে এখন কিছু করার নেই।
এই হ্যাঁ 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 এই এই হ্যাঁ হ্যাঁ
রেফারি কিরকম রে?
হ্যাঁ মারাত্মক মারাত্মক।
না, হেডের মাথা
হ্যাঁ হেড হেডে এখন বিপজ্জনক, হেডে হেডে বিপজ্জনক।
দুখানা হেডের গোল হ্যাঁ লম্বা না হ্যান্ডবল
পেনাল্টি হয়ে যাবে এদের উপর।
ভুলভাল পাস দিচ্ছে।
চলো টুকাইদা,
ও
এস
ওরা কায়দাটা মেরেছিল রে। এই তিনজন প্লেয়ার
এই হ্যাঁ বলো,
এই হেড দাও, এই দেখ
দশ যাবে দশ।
সই
ওরা খেলার ডর দিক নিয়ে যাচ্ছে।
হুম নিয়ে গেলাম।
গোড়া কই রে গোড়া, পায়ে পায়ে জোড়াচ্ছিস কেন?
সাগরদার শট, শট, ও
হুম
মস্তান। দেখা যাক মনি চলেছেন, মনি ভার্সেস কাদির।
এই এই মনি
কাদিরকে কাটিয়ে নিয়েছে কিন্তু ওখানে গোরাদার শট হবে না, টুকাইদা রুখে দিল।
রে লাগলে লাগলে
পা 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 তোল, পা গোড়া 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 একাই মার গোড়া।
হ্যাঁ
ওই গো, ওই গো, ফের সে গোড়া কই রে? এ গোড়া, এই গোড়া, এই গোড়া, মার ওখান থেকে বার করলে গোড়া কেবা, এই তো গো মা।
এই তো গোড়া খেলা দেখো
ফের সে গোড়া কই, গোড়া কই, গোড়া। এই গুদবে, এই গুদবে, এই তোল।
না।
পেয়ে গেছে বল, বল পেয়ে গেছে। এই
এই
লাভলে
আয় চল, চল মনি, মনি চল।
সেই মনি, এই যা যা, আনছে দেখ লাভলে লাভলে
গোড়া একটা টান দে, গোড়া গোড়া তুই একটা টান দে গোড়া।
সব কিন্তু এত খেলছে, সব শুয়ে পড়ছে বড় টিমের সাথে। একটি কিন্তু জুনিয়র ছেলেরা কিন্তু এখনো ধরে রেখেছে।
গোড়া হাঁপিয়ে গেছে, এবার মনে হয় একটা গোল খাবে এরা। আমার মন বলছে
গোল খেলে
আমার মন বলছে, আমার মন বলছে
বলটা এদিকে চাপ হয়ে গেছে, বলটা এদিকে চাপ হয়ে গেছে।
গোল খেলে আর করতে পারবে না।
ছোট রে ছোট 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 খেলা।
এই এই
লগাইরা জিতে যাবে আরামসে। ও ভাই সাহেব, স্বর্গ মনির শট কিন্তু পোস্টে লেগে যায়, নির্ঘাত গোল ছিল কিন্তু।
যা যা।
Four minute at time show করেছে কিন্তু তন্ময়দা।
যা হয়ে গেছে, এই মিনিট
হ্যালো হ্যালো,
পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছে, হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। করছি ভাই। ও লাভলি,
দেখা যাক মস্তান
ট্যাগল ঢুকিয়ে দিয়েছে ভিতরে।
বড় পাস নেয়।
আউটস্ট্যান্ডিং খেলা কিন্তু অর্ঘ, এখানে সবাই আউটস্ট্যান্ডিং খেলছে কিন্তু।
চুয়া চুয়া
দু মিনিট আর এক মিনিট আছে।
হুম
লকাই, লাস্ট এক মিনিট আছে রে লকাই,
তোর বেউলার বার কর।
আমি আছি রে। লাস্ট একটা গোল দে। দে কালা।
না না শোনা না, ওই ওই ওই
এ বাঁশি বাজায় বলে কথা। হাঁপিয়ে গেছে যাই বলে।
হয়ে গেছে, না না হয়ে গেছে।